রাজু, কেউ আপনাকে ফোন করছে।
আমার একটা ফোন আসছে, আমি ফোনটা কেটে নিচ্ছি। তো এখন তোমরা ভাবতেছো দাদা তোমার মোবাইলে তোমার নিজের নামে কি করে রিংটোন সেট করলে, তাও আবার বাংলাতে। আজকের ভিডিওতে আমি তোমাদের এটাই দেখাবো যে তোমরা কিভাবে তুমি নিজের নামে বা তোমার প্রিয়জনের নাম দিয়ে বাংলাতে একদম ফ্রিতে রিংটোন সেট করতে পারবে, তৈরি করতে পারবে যে কোনো গান দিয়ে, কোনো রকম অ্যাপ্লিকেশন ডাউনলোড ছাড়াই মাত্র 20 সেকেন্ডে তুমি এই কাজটি করতে পারবে। তো কি করে করতে হবে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। ভিডিওটিতে লাইক দিয়ে আমার স্ক্রিনটি তোমরা লক্ষ্য করো। নিজের নামে বা প্রিয়জনের নামে বাংলায় রিংটোন সেট করার জন্য সবার প্রথমে গুগল ক্রোমে যাও। গুগল ক্রোমে যাওয়ার পরে সেখানে টাইপ করতে হবে FDMR party, type করে ক্লিক করো। ক্লিক করার পরে সবার উপরে যে ওয়েবসাইটটা আছে সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে একটা পেজ খুলে যাবে। দেখো উপরে অনেকগুলো অপশন দেওয়া আছে। এখানে দেওয়া আছে তোমার রিংটোন মেকার, তার নিচে দেওয়া আছে ডিজে রিংটোন মেকার। এর মধ্যে তোমাকে যেহেতু নিজের নামে তৈরি করতে হবে, তার মানে তুমি নেম রিংটোন মেকারে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করো। এখানে ক্লিক করার সাথে সাথে দেখো অনেকগুলো অপশন আসছে, তোমার কি ধরনের রিংটোন দরকার। এই যে দেখো প্লে বাটনগুলো আছে, এখানে তুমি প্লে করে শুনতে পারো, তোমার কোনটা ভালো লাগে, যেটা ভালো লাগে তুমি সেটা সেট করতে পারো। এখানে দেখো আইফোন 15 আছে, এখানে ক্লিক করতে পারো। এটা পছন্দ না হলে নোকিয়ার এটা পছন্দ করতে পারো, না হলে সোনি এক্সপেরিয়া করতে পারো, ফোন বেলও করতে পারো। এবার যদি তোমার মানে এদের মধ্যে কারোরই পছন্দ না, তাহলে তুমি শো মোর করতে পারো। এই শো মোরে ক্লিক করতে পারো। শো মোরে ক্লিক করে তুমি আরো যেটা যেটা আছে তোমার পছন্দ মতো করে নেবে। তো আমি যে কোনো একটা করে নিচ্ছি। তো আমি ধরো এইখানে গুগলে যে রিংটোনটা আছে এটা সেট করে নিচ্ছি। এই রিংটোনটা সেট করেছি। এটা করার জন্য তোমাকে যে ডান সাইডে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখো এখানে একটা পেজ খুলে গেছে। সবার হচ্ছে গুগলের যে রিংটোনটা, এটা যেহেতু তুমি বাংলায় রিংটোনটা সেট করতে চাও তাহলে এখানে ইংলিশ আছে, এই ইংলিশ your language অপশানে গিয়ে তোমার ইংলিশটা চেঞ্জ করে বাংলা করতে হবে। এই বাংলা অপশানে এখানে ক্লিক করো। এখানে ক্লিক করার পরে তুমি টাইপ your name below, মানে নিচে এই জায়গায় তোমার নাম লেখো। তুমি তোমার নাম লিখতে পারো, বাংলা লিখতে পারো, হিন্দিতে পারো, যেটা। তাহলে আমি একটা নাম লিখে দিচ্ছি, আমার নামটা লিখি রাজু, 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 রাজু দিয়ে দিলাম। রাজু দেওয়ার পরে এইখানে যে ঘরটি আছে সিলেক্ট মেসেজ আফটার your নাম, তুমি এখানে ক্লিক করো। এখানে ক্লিক করলে দেখো 4-5টা অপশন আছে। ফোনটি পিক আপ করুন, মানে তোমার নামটা আগে বলবে, তারপরে বলবে রাজু ফোনটি পিক আপ করুন, বা রাজু কেউ আপনাকে ফোন করেছে, বা রাজু তোমার একটা ফোন আসছে, রাজু আপনার ফোন বেজে উঠেছে, মানে এটা যে কোনো যেটা পছন্দ হয় সেটা তুমি করতে পারো। তো আমি এটাকে সিলেক্ট করেছি, মানে এটা এরকম বলবে রাজু কেউ আপনাকে ফোন করেছে, এটা আমি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পরে এখানে যে ক্রিয়েট ইন MP3 অপশনটি আছে, এই ক্রিয়েট ইন MP3 অপশনে আমি ক্লিক করব, তাহলে আমার রিংটোনটা তৈরি হয়ে যাবে আমার নামে। তো আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে দেখো এখানে রিংটোনটি সেট হয়ে গেছে, Raju your ringtone is ready. এখানে তুমি ক্লিক করে শুনতেও পারবে। তো আমি শুনে দেখছি কিরকম হয়েছে।
Raju,
কেউ আপনাকে ফোন করছে।
Raju,
কেউ আপনাকে ফোন করছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দরভাবে রিংটোনটি তৈরি হয়ে গেছে। তো তুমি চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারো। ডাউনলোড করার জন্য এই ডাউনলোডে ক্লিক করবা, ক্লিক করলে সাথে সাথে এটা ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে গেছে। এবার তুমি এটাকে ওপেন করে শুনতে পারো যে কি কীরকম হয়েছে। তো শুনে দেখি।
Raju,
কেউ আপনাকে ফোন করছে।
Raju.
কেউ আপনাকে ফোন করছে।
দেখতেও পারছো বন্ধুরা কত সহজ এবং কম সময়, মাত্র 20 সেকেন্ডেরও কম সময়ে এই রিংটোনটা সেট করা যায়। আর যেহেতু তোমাদের বোঝাতে আমার একটু সময় লাগলো, কারণ এটা টিউটোরিয়াল ভিডিও, আমি যদি এটা নিজে করতাম তাহলে আরও কম সময় লাগতো। তো এইভাবে তুমি তোমার প্রিয়জনের নামে, নিজের নামে বাংলাতে কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই রিংটোন সেট করতে পারো। আশা করি ভিডিওটি তোমার খুবই কাজে লেগেছে। তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।